কোন দেশ কত পরিমাণে ওষুধ রপ্তানি করে। আমি গ্রাফিক্স নাম্বার ওয়ান একটু দেখাতে বলবো এবং শতকরা হিসেবটা, ওষুধ রপ্তানিকারক দেশ প্রথম দশটা। প্রথমটা নিশ্চয়ই বুঝতে পারছেন, জার্মানি, সুইজারল্যান্ড, জার্মানি, USA, তারপরে ইন্ডিয়া। ইন্ডিয়া রয়েছে কিন্তু এই মুহূর্তে পাঁচ নম্বরে, এইট পয়েন্ট সিক্স পার্সেন্ট ওষুধ রপ্তানি করে ইন্ডিয়া। সব থেকে বেশি করে হচ্ছে জার্মানি ফোরটিন পয়েন্ট ফোর, তারপরে হচ্ছে সুইজারল্যান্ড ইলেভেন পয়েন্ট নাইন, তারপরে হচ্ছে USA টেন পয়েন্ট এইট। এবং এই হিসেব যদি আমরা দেখি ইন্ডিয়া হচ্ছে পাঁচ নম্বরে। কর্নেল চৌধুরী, যেটা বলছিলেন আপনি।
হ্যাঁ, এটা একদম খুব সুন্দরভাবে জিনিসটা দেখিয়েছেন। এই ভারতের ওয়ান থার্ড মানে এক তৃতীয়াংশ যে ফার্মাসিউটিক্যালস এক্সপোর্ট হয়, রপ্তানি হয়, যেটা ইন্দিরা দেখাচ্ছেন, প্রায় এইট পয়েন্ট ফাইভ পার্সেন্টের one third goes to United States of America, মার্কিন যুক্তরাষ্ট্রের রপ্তানি করা হয়। এই এইট পয়েন্ট যেটা ট্রান্সলেট যদি করি in amount of money, it is near about near about near about ten billion. দু হাজার পঁচিশে যে ফিগার আসছে দশ বিলিয়ন, মানে eight point eight eight point nine, আমি রাউন্ড ফিগারে করলাম নিয়ার অ্যাবাউট টেন বিলিয়ন ডলারের রপ্তানি ভারতের কাছে সেই টাকাটা পৌঁছতো।
হুম
সেখানে একশো পার্সেন্ট যখন তার শুল্ক লাগিয়ে দিয়েছে, তার ট্যারিফ লাগিয়ে দিয়েছে হান্ড্রেড পার্সেন্ট, সেইখানে তার রপ্তানি হিট করবে, বিশেষ করে যেগুলো পেটেন্টেড এবং যেগুলো ব্র্যান্ড। জেনারিক ওপর আপাতত লাগাইনি, আবার বলছি আপাতত লাগাইনি, যদিও আমাদের শেয়ার মার্কেটের আজ এফেক্ট, কারণ সেন্টিমেন্ট এফেক্ট করেছে শেয়ার মার্কেটে প্রায় টু পার্সেন্ট এই যত ফার্মাসিউটিক্যাল।
কর্নেল চৌধুরী, একটু একটু সংশোধন করব, একটুখানি সংশোধন করব, একটু আমাদের বোঝাতে একটু ভুল হয়েছে। এই দেশগুলোতে ইন্ডিয়া রপ্তানি করে এবং প্রথমটা হচ্ছে জার্মানি, তারপরেরটা হচ্ছে সুইজারল্যান্ড, তারপরে হচ্ছে USA এবং পাঁচ নম্বরটা হচ্ছে আয়ারল্যান্ড। ইন্ডিয়া রপ্তানি করে যে সমস্ত দেশগুলোতে, এটা তার একটা হিসেব, একটু একটু ভুল হয়েছে, ত্রুটি মার্জনীয় এর জন্য, কারণ এই দেশগুলোতে ইন্ডিয়া রপ্তানি করে। হ্যাঁ,
তো এইখানে দেখা যায় Bharat pharmaceutical is the leading country in the whole world. পুরো বিশ্বে যদি কেউ ফার্মাসিউটিক্যালের সবচেয়ে বেশি রপ্তানি কোনো দেশ করে, কোনো রাষ্ট্র করে, সেটা হচ্ছে ভারত। এবং আপনি দেখবেন আমেরিকার সাথে সাথে, কারণ এই ন্যাটো এবং European Union has a strong liaison with United States of America, এর এফেক্ট কয়েকদিন পর এই ইউরোপিয়ান ইউনিয়নের যে দেশগুলো আপনি দেখালেন, ফার্স্ট জার্মানি, তারপরে অন্যান্য যে সুইজারল্যান্ড, ডিফারেন্ট যে দেশগুলো আছে, all part of European Union, এর এফেক্ট গিয়ে ওখানেও পড়বে।
হুম হুম
ওরাও ভারতের ওপর কিছু না কিছু ট্যারিফ চাপাবে, হয়তো হান্ড্রেড পার্সেন্ট না, যার থেকে চাপাচ্ছিল তার থেকে বেশি হবে। আলটিমেটলি এফেক্ট যেটা পড়ছে সেটা কিন্তু ভারতের ওপর। এবং অনেক প্রচুর লোক আমি দেখি গণমাধ্যমে বলছে না না ভারত যদি ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাকে না দিতে হয় একশো পার্সেন্ট দিতে দরকার নেই। দরকার নেইটা বলাটা খুব সহজ, কিন্তু এই হাজার হাজার লক্ষাধিক লোক যারা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে কাজ করছে, এই বিরাট বিরাট ফার্মাসিউটিক্যাল কোম্পানি যাদের কোটি কোটি তাদের টাকা বাণিজ্য করছে, সেই বাণিজ্য যদি আঘাত পড়ে এই হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফের জন্য, তাহলে আলটিমেটলি আমার দেশের নাগরিক যারা যারা কাজ করছে এই কোম্পানিগুলো, তাদের পেটে কিন্তু একটা আঘাত পড়বে, লাথি পড়বে।
হুম একদম একদম আঘাত পড়তে বাধ্য।
এই জায়গা
আমি পরের গ্রাফিক্স পয়েন্টটা একটু দেখাতে বলবো যে ট্রাম্প তার যে সিদ্ধান্ত অক্টোবর মাস থেকে ভারতের শীর্ষ রপ্তানি পণ্য মার্কিন যুক্তরাষ্ট্রে ভারত কি কি রপ্তানি করেছে সেই হিসেবটা, এটা হচ্ছে ফিনান্সিয়াল ইয়ার দু হাজার তেইশ চব্বিশ। বৈদ্যুতিক যন্ত্রপাতি রয়েছে, মূল্যবান মুক্ত রত্ন রয়েছে, ওষুধ রয়েছে, নিউক্লিয়ার রিয়্যাক্টর যন্ত্রপাতি এবং খনিজ জ্বালানি তেল। টোটাল রপ্তানি হচ্ছে seventy seven point five billion dollar. মানে এর ওপরেও তাহলে তো একটা কোপ আসতে চলেছে।
ইন্দিরা, যেটা আমি আপনাকে বললাম যে more than eight billion dollar, আমি ওটাকে রাউন্ড ফিগারে টেন বিলিয়ন বললাম, it's one third of the total pharmaceutical যত কোম্পানির এক্সপোর্ট, তার এক তৃতীয়াংশ এক্সপোর্ট হয় অনলি মার্কিন যুক্তরাষ্ট্র।
হুম হুম
সেখানে আপনি দেখুন সূক্ষ্মভাবে যে পলিটিক্সটা খেলা হচ্ছে, এর পেছনে একটা রাজনীতি আছে যে ভারতের ওপর এই ফিফটি পার্সেন্ট ট্রেড ট্যারিফ লাগিয়েছে, এখন একশো পার্সেন্ট ফার্মাসিউটিক্যাল ওপর লাগিয়ে দিল। যারা বলছে ভারতের কিছু হবে না, এবং যেহেতু কেন্দ্রীয় সরকার, যারা দেখুন কেন্দ্রীয় সরকার মানে আমাদের সরকার, প্রত্যেকের সরকার, নাগরিকদের সরকার, তাদের ওপর যদি কোনো কোপ পড়ে, সেই সমস্ত কোপকে যদি আমি ঢেকে দিই, আমি বলি না সব ঠিক আছে, এটা মিথ্যে একটা প্ররোচনা দিই, একটা মিথ্যে কথা রটিয়ে দিই, একটা টুল কিট ডিফারেন্ট এই টুইটার অথবা ফেসবুকে ছড়িয়ে দিই যে না যেটা করছে আমেরিকা তাতে আমাদের কোনো লোকসান হবে না, এটা সর্বৈব মিথ্যে। আমি আবার বলছি খুব পরিষ্কার, সর্বৈব মিথ্যে। ভারতের আঘাত লাগবে। এবং যারা একটা জন্মদিনের মেসেজ আদান প্রদান হলে দুটো রাষ্ট্র প্রধানে, মার্কিন যুক্তরাষ্ট্র আর ভারতের যিনি আমাদের প্রধানমন্ত্রী, তাদের মধ্যে জন্মদিনের আদান প্রদান মেসেজে যারা লাফায়, যারা সঙ্গে সঙ্গে সার্টিফিকেট ইস্যু করে যে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সব ঠিক হয়ে গেল, না, সব ঠিক নেই। মার্কিন যুক্তরাষ্ট্র যদি সব ঠিক থাকতো, হঠাৎ আজকে একশো পার্সেন্ট এই ট্রেড ট্যারিফ অন ফার্মাসিউটিক্যাল লাগাতো না ফার্স্ট অক্টোবর থেকে। ফিফটি পার্সেন্ট ট্যারিফ, পঁচিশ পার্সেন্ট অ্যাজ এন পানিশমেন্ট, পঁচিশ পার্সেন্ট লাগিয়েছে এবং পঁচিশ পার্সেন্ট আমরা রাশিয়ার থেকে তেল কিনছি, সেটা খারাপ ভালো সেটা আলাদা ডিবেট, কিন্তু তার জন্য পঁচিশ পার্সেন্ট লাগিয়েছে। তো কোনোটাই এমন নিচুভাবে অথবা হালকাভাবে ধরা দরকার নেই যে এটা তো কোনো ব্যাপারই নেই ভারতের কাছে, কিনা ভারতের সঙ্গে ব্যাপার আছে। এই যত ট্যারিফ লাগাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, মোটেই ভারতের ওভারঅল ফাইন্যান্সিয়াল ইকোনমির জন্য, ফাইন্যান্সিয়াল স্ট্রেংথের জন্য, ভারতের ইকোনমির জন্য মোটেই ভালো নয়। এটাকে মেনে কথা বলতে হবে। সবকিছুতে মানে আমি যদি ঢাক পিটিয়ে দিই সবই ভারতের ভালো, মানে ট্রেড ট্যারিফ পঞ্চাশ পার্সেন্ট লাগলেও ভালো, না লাগলেও ভালো, হান্ড্রেড পার্সেন্ট ফার্মাসিউটিক্যাল লাগলেও মাস্টার স্ট্রোক, না লাগলেও মাস্টার স্ট্রোক, এটা তো হতে পারে না। এটা মিথ্যে দিয়ে আমরা একটা ভারতকে একটা মহান বেলুনের মধ্যে, একটা মানে টুপসে বেলুনের মধ্যে আমি যদি গ্যাস ভরতে থাকি, বেলুনটা বিরাট হয়ে গেল, টুম করে একটা ফুটে যদি একটা পিন লাগে হাওয়া বেরিয়ে যাবে। তো এইটা বেলুনটা হয়তো বড় লাগছে, বেলুনের মধ্যে হাওয়া আছে, সেই হাওয়া নিয়ে বিরাট বেলুন বলে লাভ নেই। কথাটা সত্যিটা যদি আমরা বলে আমাদের ফরেন ডিপ্লোমেসি, আমাদের যে ন্যাশনাল সিকিউরিটি যদি আমরা আরো স্ট্রেংথেন করতে পারি, আমাদের ইকোনমিক পলিসি যদি আমরা আরো স্ট্রেংথেন করতে পারি, তাতে ভারতের লাভ হবে।
ঠিক, হুম হুম হুম
মিথ্যে বলে মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের সঙ্গে খুব ভালো রিলেশন বলে এই কথা রটিয়ে দিলে ভারতের নিশ্চিতভাবে ভালো হবে না। কারণ এই যখন আজকে Indira hundred percent trade tariff লাগিয়ে দিয়েছে, একই সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট, পাকিস্তানের প্রাইম মিনিস্টার এবং পাকিস্তানের সেনা অধ্যক্ষ, পাকিস্তানের ফিল্ড মার্শাল অথবা ফিল্ড মার্শাল যাই বলুন, এই মুল্লা মুনির, আসিম মুনিরের সঙ্গে একই সাথে কিন্তু।
একদম, হুম একদম একদম। কর্নেল চৌধুরী, আপনি আমাদের সঙ্গে থাকুন। এবার আমরা এই আলোচনাটাতেই আসবো যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে গদি ছাড়া করতে একেবারে তৈরি Donald Trump.